গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানাধীন জিরানীবাজার এলাকায় কাঁচাবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে দশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। গাজীপুর থেকে আব্দুল কুদ্দুসের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার এগারো অক্টোবর গভীর রাতে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে কাশিমপুর ও ডিইপিজেড ফায়ার সার্ভিসের চারটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয়দের অভিযোগ, বাজারে অগ্নি নির্বাপন ব্যবস্থার ঘাটতি থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে আর আগুনে বেশিরভাগ দোকানের মালামাল সম্পূর্ণভাবে পুড়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মকর্তারা জানান, আগুনের সূত্রপাত ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে জানা যাবে।